শামসুল উলুম এতিমখানা মাদ্রাসার পক্ষ থেকে, খাদেমুল ইসলাম ছাত্র শাখার পক্ষ থেকে কেন্দ্রীয় কমিটির সম্মানিত সদস্য জনাব হযরত মাওলানা মিকাইল সাহেবকে ক্রেস্ট তুলে দিচ্ছেন গওহরডাঙ্গা মাদ্রাসার মুরব্বীরা এবং খাদেমুল ইসলামের মুরব্বীরা। আমাদের মুফতি মাকসুদুল হক সাহেবরা আপনারা সবাই চেনেন না? কে কে চেনেন দেখি হাত জাগান তো। বয়ান শুনছে সবাই? হুজুর একটু পরেই বয়ান করবে। তো হুজুর আমাদের খাদেমুল ইসলাম বাংলাদেশের যুব পরিষদের হুজুর তুলে দেবেন তাই। হুজুর আমাদের আমাদের যুব পরিষদের যিনি সভাপতি উনি আমাদেরকে এখন আমাদের এই মাদ্রাসা হোক এই খাদেমুল ইসলামের একটা কমিটি গঠন হয়েছে, সেই ছাত্রদেরকে আমাদের গওহরডাঙ্গা মাদ্রাসার আসাদা জায়কেরামরা এবং খাদেমুল ইসলামের মুরব্বী এবং আমাদের কোদালের বড় হুজুর সহ মুফতি মাকসুদুল হক সাহেব, জুবায়ের সাহেব আমাদের বোর্ডের হুজুর আছেন, এনরা আমাদের ছাত্রদেরকে একটা সম্মাননা ক্রেস্ট দিবেন। মোহাম্মদ শাহ আলম আহ্বায়ক, তাকে মুরব্বীরা ক্রেস্ট তুলে দিচ্ছে। সদস্য সচিব মোহাম্মদ সজীবকে সজীবকে ক্রেস্ট তুলে দিচ্ছে গওহরডাঙ্গা মাদ্রাসার মুরব্বীরা, খাদেমুল ইসলাম যুব পরিষদের সম্মানিত আহ্বায়ক। ওস্তাদরা কি আছে? আমাদের খাদেমুল ইসলাম ছাত্র পরিষদের পক্ষ থেকে আমাদের আমাদের খাদেমুল ইসলাম ছাত্র শাখার কেন্দ্রীয় কমিটির সম্মানিত সভাপতি সাহেব উপস্থিত হয়েছেন। হ্যাঁ, আমাদের আল মুফিজিয়া শামসুল উলুম এতিমখানা মাদ্রাসার পক্ষ থেকে, খাদেমুল ইসলাম ছাত্র শাখার পক্ষ থেকে কেন্দ্রীয় কমিটির সম্মানিত সদস্য জনাব হযরত মাওলানা মিকাইল সাহেবকে ক্রেস্ট তুলে দিচ্ছেন গওহরডাঙ্গা মাদ্রাসার মুরব্বীরা এবং খাদেমুল ইসলামের মুরব্বীরা। আমাদের এই খাদেমুল ইসলাম ছাত্র শাখার পক্ষ থেকে আমাদের মাদ্রাসার সমস্ত ওস্তাদদের জন্য ক্রেস্ট করা হয়েছে। যারা ওস্তাদরা আছেন আমাদের মাদ্রাসা, তারা হুজুর মুরব্বীদের কাছ থেকে নিয়ে নেন, দিয়ে দেন, দ্রুত দিয়ে দেন, পরে নিয়ে নেবেন। ইব্রাহিম সাহেব নেন, ইব্রাহিম সাহেব আসেন। মুফতি ফয়জুল্লাহ সাহেবকে ক্রেস্ট তুলে দিচ্ছেন মুরব্বীরা। মুফতি সাহিদুর রহমান সাহেবকে ক্রেস্ট তুলে দিচ্ছেন গওহরডাঙ্গা মাদ্রাসার মুরব্বীরা। আসেন, আয়েব আলী সাহেব আসেন, মাস্টার আব্দুর রাজ্জাক সাহেব আসেন, মুফতি নূর আলম সাহেব, মোহাম্মদ মৌলানা সাব্বির হোসেন সাহেব আছে, হাফেজ আনোয়ারুল করিম সাহেব, মুরব্বীরা ক্রেস্ট তুলে দিচ্ছে আমাদের মাদ্রাসার ওস্তাদদেরকে। হাফেজ শামসুল হক সাহেব আছে। এবার কে? আমাদের খাদেম বাবরসি সাহেব আছেন, বাবরসি সাহেবকে ক্রেস্ট তুলে দিচ্ছেন মুরব্বীরা। হ্যাঁ, এবার বলা লাগবে না।
আলহামদুলিল্লাহ, এখন আপনাদের মাঝে এমন একজন ব্যক্তিকে ক্রেস্ট তুলে দেওয়া হবে যিনি অত্র মাদ্রাসার মুহতামিমই না, বরং তেনার আরেকটা পরিচয় আছে, তিনি বাংলাদেশ খাদেমুল ইসলাম ইমাম পরিষদের সভাপতি হযরত মাওলানা আতাউর রহমান সাহেব দামাত বরকাতুহুমা আলিয়াকে ক্রেস্ট তুলে দিচ্ছেন গওহরডাঙ্গা মাদ্রাসার শিক্ষকবৃন্দ।
আলহামদুলিল্লাহ, আমাদের মাদ্রাসার যেই সমস্ত